নমস্কার বন্ধুরা, welcome to my বাঙালি রান্নায়। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। আজকের রেসিপির নাম চিকেনচপ। খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। বাড়িতে একবার বানিয়ে খেলে দেখবেন বারবার বানাতে মন চাইবে। চিকেনচপ বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ম্যাশ করে নিয়েছি আর তিনশো গ্রাম মতো চিকেনকে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এবার সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো, সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। রসুন আর আদাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। সাথে আমি কিছু লঙ্কা কুচি দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। যতটা সুন্দর করে মাখাবেন চপটা ততটাই ভালো হবে। আর যদি আপনি মাখানোর সময় ডেলা ডেলা থাকে তাহলে চপটা যখন ভাজবেন তখন এটা ভেঙে যেতে পারে। এটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এক এক করে চপগুলোকে বানিয়ে ফেলব। আমি আর একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটার মধ্যে চপগুলোকে এক এক করে বানিয়ে রাখবো। আপনারা চাইলে গোলও বানাতে পারেন বা চৌকোও বানাতে পারেন। আমি একটু লম্বা শেপই দিচ্ছি। এবার আমি এক এক করে সবগুলোকে রোলের মতো লম্বা লম্বা শেপ দিয়ে দেব। একটা প্লেটে আমি ব্রেড গাম নিয়ে রেডি করে রেখেছি। এবার সমস্ত চপগুলোকে আমি ব্রেড গামে ভালো করে মিশিয়ে তারপরে রেডি করে নেব। আমি এখানে কোনো রকম কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ব্যবহার করিনি, শুধু ব্রেড গাম দিয়েই এই চিকেন চপগুলোকে বানিয়েছি। কর্নফ্লাওয়ার ছাড়া শুধু ব্রেড গাম দিয়ে একবার চিকেনচপ বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। সব চিকেন চপগুলোকে এবার আমি ব্রেড গাম লাগিয়ে রেডি করে নেব। চিকেন চপগুলো সব রেডি হয়ে গেছে। এবার কড়াইটাকে গরম করতে বসিয়ে দেব। চপগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি চপগুলোকে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করেই চপগুলো ভাজার চেষ্টা করবেন। আপনারা যদি গ্যাসের ফ্লেমটা হাই করে চপগুলো ভাজেন তাহলে ভেতরের দিকটা কাঁচা থাকবে আর ওপর দিকটা পুড়ে যাবে, তখন চপগুলো খেতে একটুও ভালো লাগবে না। আর যদি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ভাজেন তাহলে প্রচুর তেল টেনে নেবে। তার জন্য চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজার। একটা ছেঁকনির সাহায্যে চপগুলোকে ভালো করে তেল ছেঁকে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন চপগুলো পুরো রেডি। এবার গরম গরম চপগুলো একটু টমেটো কেচাপের সাথে সার্ভ করুন। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলে এইভাবে চিকেনচপ বানিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার প্রশংসায় তারা পঞ্চমুখ হবে।
তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। কোনো একদিন আর একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।